এই বছরই রাইট টাইমে রাইট পার্সনের সাথে আমার যেন বিয়ে হয়, সবাইকে দোয়াই করতে বলবো। নাটকটা আমাদেরকে অনুমতি ডিরেক্টরও জানে না, আমরাও জানি না। আমাদের নাটকের নাম ছিল ধরেন টাকা চাহিয়া লজ্জা দিবেন না, আপলোড হচ্ছে রিআপলোড হচ্ছে বউ আমার সুন্দরী। মানে আমার বলাতে এখানে কিছুই যায় আসবে না, একটা ক্লিপের একটা ক্যাপশন হওয়া ছাড়া।
কেমন লাগছে ভাই পিকনিকে আসছেন, দেখছেন সবকিছু?
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে। একটা গেট টুগেদার তো আমাদের হওয়া দরকার, অনেকের সাথে অনেক সময় দেখা হয় না। সো এরকম গেট টুগেদার যখন এরকম একটা পিকনিক বা এরকম একটা আয়োজন হয়, সবার সাথে সবার দেখা হয়, ওইটাই অনেক ভালো লাগে।
গেট টুগেদার, সবার সাথে আনন্দ হয়, মজা হয়। দেখছি যে দুদিন পর পর আসলে বিয়ে করছেন শামীম হাসান সরকার। আসলে এক ভাই কতটা বিয়ে করলেন?
আসলে বিয়ে আমি যে করেছি এটা তো একবারও নিজের মুখে বলি নাই, কোথাও আমি পোস্ট করিনি আলহামদুলিল্লাহ বিয়ে করেছি। এখন ধরেন সাংবাদিক ভাইরা যদি মনে করে থাকে আমি ম্যারিড হই, বারবার নিউজটা তো ওই এন্ড থেকে আসে, আমাকে কেউ ফোন দিয়েও তো আমার বিয়ে নিউজ করে না, ওইটাই আর কি।
যেভাবে হেডলাইন মানে ক্যাপশনটা লেখেন তাতে তো মনে হচ্ছে যে নিজেই বিয়ে করছেন।
জি জি, এটা তো অবশ্যই আমার বয়সের কারণে মেবি আমাদের দেশের মানুষ ভাবতে পারে ওয়েট করছে তারা আমার বিয়ের জন্য। ইনশাল্লাহ এই বছরই রাইট টাইমে রাইট পার্সনের সাথে আমার যেন বিয়ে হয়, সবাইকে দোয়াই করতে বলবো।
ব্যস্ততা কি নিয়ে সামনে কি?
ব্যস্ততা আমার নাটকের শুটিংয়েরই ব্যস্ততা, মানে এই যে রোজার ঈদের শুটিংয়ের কাজ শুরু করেছে এক বছর আরও এক মাস আগে থেকে। সো এই রোজার ঈদের শুটিংয়ে চলছে আর কি, ঈদ স্পেশাল নাটকগুলো শুটিং করছি।
নাটকের মানে অবস্থা, মানের অবস্থা নিয়ে অনেকেই ধরেন এক ধরনের একটু কথা বলে, কথা হয়, তো এই বিষয়টা আপনাদের কানে?
হ্যাঁ, আমাদের কানে আসে, কিন্তু আসলে আমি একটা মাত্র টিভি আর্টিস্ট মাত্র, আমার হাতে তো নাটকের মান ডিপেন্ড করে না। এখন নাটকের মান ডিপেন্ড করতে 5 রকম ডিপার্টমেন্টেরই সমন্বয় লাগে, আপগ্রেড হওয়ার জন্য সবার চিন্তা ভাবনা থাকা লাগে। চেষ্টা চলছে, আমি বলবো যে 23 সাল 24 সালের চেয়ে 25 সালের চেষ্টাটা সবার চলছে। গল্পের নাম যেগুলো ছিল সেগুলো থেকে আমরা উঠে আসার চেষ্টা করছি, গল্পের প্যাটার্ন থেকে উঠে আসার চেষ্টা করছি। তারপরেও এই বাজেটে এই স্বল্প সময় যেটুকু দেখি আমরা, আমার কাছে এটাই অনেক হাইয়েস্ট এফোর্টের কাজ মনে হয় আমার কাছে, যে দুই দিনে আমরা একটা সিঙ্গেল নাটক করি আর কি। সব নাটকের শুটিংটা 4-5 দিন ধরে হয় না। সো এই সাফিসিয়েন্ট এই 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 আর কি, মানে আমরা উন্নতির চেষ্টা করে যাচ্ছি, আমাদের কান পর্যন্ত আসে, আমরা অবগত এবং আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি।
নাটকের নাম মানে ভিন্ন করে দিয়ে দেখা যায় যে রি-আপলোড করা হচ্ছে এরকম।
জি জি, এটা খুবই বাজে জিনিস। এবং নাটকটা আমাদেরকে অনুমতি ডিরেক্টরও জানে না, আমরাও জানি না। এটা আমরা না, এটা আসলে প্রডিউসারের যে ইউটিউব চ্যানেলটা থাকে এটা থেকে তার আপলোড দেয়। কিছু চ্যানেল আছে ফেক, কিছু আছে অরিজিনাল, তাদের 3 বা 4 নম্বর চ্যানেল, ঘ বা গ, ABCD CD। আমাদের নাটকের নাম ছিল ধরেন টাকা চাহিয়া লজ্জা দিবেন না, আপলোড হচ্ছে রিআপলোড হচ্ছে বউ আমার সুন্দরী। কিন্তু আমি তো নাটক করেছিলাম, চুক্তিবদ্ধ হয়েছিলাম বা টাকা নিয়েছিলাম ওই কাজের। এই রিআপলোডের উপর আমাদের হাত নাই। এটা আসলে এটা যেহেতু অর্থলগ্নিকারীরাই করে, এটা তারা অফ করা ছাড়া এটা তো আমার পার্সোনাল ম্যাঙ্গো স্কোয়াড চ্যানেলের কেউ নাটকের সিন আপলোড দেই না। তো এটা আসলে তাদের ব্যাপার, যে প্ল্যাটফর্মে আমাদের নাটক যায়।
শিল্পীদের সাথে প্রতারণা হচ্ছে
এটা শিল্পীদের সাথে প্রতারণা, এটা পরিচালকের সাথে প্রতারণা। আমাদেরকে ডেকে বা আমাদেরকে ফোনে ওভার একটা টেক্সট করে দেওয়া উচিত ফেসবুকে যে আপনাদের নাটকটা আমরা আপলোড করবো, এই নামে আপলোড করবো, তাহলে না আমি বাধা দিব দর্শকের। আর দর্শকরা তো গালি দেয় ওই নাটকের নিচে লেখে যে আমরা কি বোকা, পুরান নাটক আপলোড দেন আমরা কি বুঝি না। I hope মান সম্মানটা আগে, মানে দুইটা ভিউজ হলে দুইটা ডলার আসবে, এমনও না যে খুব ভিউজও হয়। একটা 10 মিলিয়নের নাটক রি আপলোড দেওয়া হলে 2 লক্ষ লোকও দেখে না প্রতি সালে, চেহারা লুকস চুল দেখে বুঝে এটা আগের। সো এটা কোনো লাভজনক কিছু না, এটা আমরা আমাদের সম্মান খোয়াই, সম্মানটাই বরং ধরে রাখা জরুরি আমার মনে হয়।
ব্যবস্থা নিচ্ছেন নাকি আপনারা?
না আমি আমার এন্ড থেকে কি ব্যবস্থা নিব?
না না, আপনাদের মানে শিল্পী
কেউ এটা নিয়ে কোনো কথা বলছে না, কেউ এটা নিয়ে ফেসবুক স্ট্যাটাস আমি দিছিলাম, বাকি কেউ দেয় নাই। সো আমি জানি না, যেদিন 20 জন এটা নিয়ে সচেতন হবে সেদিন একটা সলিউশন হবে আর কি।
একটা ভয় কাজ করে কিনা, মানে কাজের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক হাউস এগুলো তারা রিআপলোড দিচ্ছে, কথা বললে পরবর্তী কাজের ক্ষেত্রে হ্যাম্পার।
না, কাজের ক্ষেত্রে হ্যাম্পার হবে না, এটা আসলে একটা বুঝের বিষয়, সুন্দর করে বোঝানো, যদি একটা মিটিং যদি হয় তাহলে এটা সলভ হয়ে যাবে। আসলে
ম্যাঙ্গো স্কোয়াড নিয়ে কি দেখছেন? অনেকদিন ধরে কোনো
আসলে নাটকের জগতে এত ব্যস্ততা, এত মানে নাটকের পর নাটক শুটিং চলছে, তো কিন্তু ম্যাঙ্গো স্কোয়াডটা করার কথা যেহেতু জনগণকে দিচ্ছি, আমার নিজের ফ্যানদেরকে, সো ইনশাল্লাহ রোজার মধ্যে ট্রাই করবো একটা ঈদের জন্য একটা কন্টেন্ট বানানো আর কি, যেন আমি বেঁচে আছি এবং আমরা ম্যাঙ্গো স্কোয়াড করি দেখানোর।
নাটকের সিন্ডিকেট নিয়ে কি বলবেন?
এটা নিয়ে কিছু বলার নেই, আমার বলাতে এখানে কিছুই যায় আসবে না, একটা ক্লিপের একটা ক্যাপশন হওয়া ছাড়া। এটা সবাই জানেন, যারা আমরা, আপনারাও জানেন, আমরাও জানি। সো এটা এভাবেই চলবে, এটা আমার যুগ থেকে না, এটা যুগ যুগ ধরে চলে আসছে। মিডিয়াতে আমি মাত্র কাজ করতেছি 10 বছর হতে যাচ্ছে 25 সালে, বাট এটা তো অনেক বছরের জিনিস।
ম্যাঙ্গো স্কোয়াড নিয়ে নিজের ভাবনার জায়গাটা।
এটা তো আসলে নিজের সন্তান, নিজের সন্তান নিজের কাছে আছে দেখে এইটা ভিডিও হয় না যে অনেকদিন এটা নিয়ে আমি ভাবি, কিন্তু প্যারা খাই না। আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ম্যাঙ্গো স্কোয়াড আবার হবে এবং মানুষকে আবার হাসাবে, মানুষকে খুশি আনন্দ বন্টন করাটাই ম্যাঙ্গো স্কোয়াডের দায়িত্ব।